Forty one up Kanchan কমিউটারের জন্য পঁয়ষট্টি তিন শেড থেকে আসলো সকাল সাতটা আঠাশ মিনিট। সঠিক সময়ে ছেড়ে যাবে পার্বতীপুর থেকে। আমরা আছি কাঞ্চনকে দেখানোর জন্য, আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে যুক্ত আছি। পঞ্চগড় থেকে ছেড়ে আসা পার্বতীপুর, রংপুর, কাউনিয়া, বোনারপাড়া হয়ে সান্তাহার অভিমুখী দোলনচাপা এক্সপ্রেস পার্বতীপুর প্রবেশ করছে সকাল নয়টা পনেরো মিনিটে। অন্যদিকে লালমনিরহাট থেকে ছেড়ে আসা বিরল অভিমুখী sixty one up Dinajpur commuter Parbatipur railway জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। দোলনচাপা তিনে প্রবেশ করছে লোকোমোটিভ উনত্রিশশো তিন। জংশনে নতুন লোকোমোটিভের মেলা লাগছে, আপনাদেরকে দেখাই। উনত্রিশশো উনিশ, উনত্রিশশো বাইশ, উনত্রিশ সব লোকোমোটিভ আজকে পার্বতীপুরে দেখা যাচ্ছে। তো দুটি ট্রেন দাঁড়িয়ে আছে। এই পোস্টটি আপনারা পরে পাবেন। সকাল নয়টা একুশে আমি রেকর্ড করা শুরু করেছি। এই নতুন লোকোগুলোর একটু ফুটেজ নেই। হ্যাঁ, তাহলে উনত্রিশশো উনিশ জিওএস করে বের হয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, এই লোকগুলো কিভাবে জিওএস করে বের করার পরে আবার ট্রাবল দেখা যায়। আবার এদিকে আসছে উনত্রিশশো বাইশ। তো দুইটা লোকোমোটিভ একদম বরাবর দাঁড়িয়ে আছে, একটু কম বেশি। তো এটা ছেড়ে যাবে একষট্টি আপ দিনাজপুর কমিউটার উনত্রিশশো বাইশ, আর এটা হচ্ছে উনত্রিশশো উনিশ। উনত্রিশশো তিন আসবে। আমরা উনত্রিশশো বাইশের ফুটেজটা রোদের আলোর দিক থেকে নেওয়ার চেষ্টা করব। এই যে দিক থেকে উনত্রিশশো বাইশ, এই বাইশ আর উনিশ একসাথে দেখেন, পিছাই একটু, এই একসাথে। তো উনিশ উনত্রিশশো সেটা আমরা রেকর্ড করার চেষ্টা করি আর কি। লাইন ক্লিয়ার হয়ে গিয়েছে, একশোটি আপে ছেড়ে যাবে। উনত্রিশশো তিনও চলে আসছে। সেভেন সিক্সটি এইট ডাউনে ওয়ার্কিং ছিল, এখন উনত্রিশশো উনিশ যাচ্ছে ওয়ার্কিংয়ে। তাহলে উনত্রিশশো তিন, উনত্রিশশো উনিশ এবং উনত্রিশশো বাইশ।
Seven twenty eight down Rupsa express সঠিক সময় পার্বতীপুর প্রবেশ করলো। দশটা পঁচিশ না টাইম, এখন থেকে একে আরও দাঁড়ায় থাকতে হবে বাইশ মিনিট।
দশটা পনেরো রাইট টাইম।
লোকোমোটিভ ছেষট্টি তেত্রিশ সিক্স সিক্স থ্রি থ্রি। আর কুড়িগ্রাম এক্সপ্রেস খুব সম্ভবত রূপসা এক্সপ্রেসের আগে ছেড়ে যাবে আজকে, এখনও প্রবেশ করে নাই। কুড়িগ্রামের প্রবেশ করার কথা দশটা থেকে দশটা দশ, যদি প্রবেশ করে তো Rupsa express tata good bye.
ছেড়ে আসা পার্বতীপুর হয়ে ঢাকা অভিমুখী আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে এবং এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
লোকোমোটিভ ছেষট্টি একত্রিশ নিয়ে সঠিক সময়ে Drutojan express seven fifty eight down Parbatipur railway জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। এই ভিডিও সবগুলো আমরা পরে একটু পরে আপডেট দিয়ে দিব, এখন একটু রেকর্ড করছি, লাইভ পার্বতীপুর দেখাবো আমরা পরে। দ্রুতযান এক্সপ্রেস আজকে কুড়িগ্রামের ইন্ডিপোর্টে ছেড়ে যাবে খুব সম্ভবত সকাল এগারোটায়, এগারোটা বা এগারোটা পাঁচে ছেড়ে যাবে। সকাল এগারোটা পনেরো মিনিটে রূপসা এক্সপ্রেস সঠিক সময় পার্বতীপুর ছেড়ে গিয়েছে। এগারোটা দুঃখিত সকাল দশটা পনেরো মিনিটে রূপসা এক্সপ্রেস পার্বতীপুর ছেড়ে গিয়েছে এবং দশটা বাইশ মিনিটে দ্রুতযান প্রবেশ করলো। দ্রুতযানের জন্য ফ্রেশ লোকোমোটিভ ছেষট্টি সতেরো। দশটা পঁচিশে আসার কথা, কিন্তু কুড়িগ্রাম এক্সপ্রেস দশটা একত্রিশ মিনিটে আরও ছয় মিনিট মাইর খেয়ে আসলো। লোকোমোটিভ তিন হাজার এক, হাই হাই তিন হাজার একই দিকে কেন, তিন হাজার তিন হাজার এক লোকোমোটিভ, তিন হাজার সিরিজের প্রথম লোকোমোটিভ তিন হাজার এক নিয়ে ঢাকা অভিমুখী কুড়িগ্রাম এক্সপ্রেস সকাল দশটা একত্রিশ মিনিটে পার্বতীপুর রেলওয়ে জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এসে প্রবেশ করলো। ট্রেনটি দশটা চল্লিশ মিনিট নাগাদ পার্বতীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।